3.5 ঘন্টা আমাকে উপরের ছাদের সাথে লটকিয়ে কাপড় খুলে উলঙ্গ করে লেংটা করে আমার লজ্জাস্থানে কারেন্টের শর্ট দেওয়া হয়েছে। 2009 সালে শ্যামলী থেকে আমাকে তুলে নিয়ে যায় র্যাব রাত 11টায় এবং র্যাব 4-এ নেয়। ওখান থেকে আমাকে র্যাব 1-এ নিয়ে আমাকে 3 দিন আপনার আটক রাখে, 24 ঘন্টা চোখ বাঁধা অবস্থায়। তৃতীয় দিন পরে আমাকে আপনার একটা রুমে নিয়ে আপনার হাত উপরে দিয়ে 3.5 ঘন্টা আমাকে উপরের ছাদের সাথে লটকিয়ে কাপড় খুলে উলঙ্গ করে লেংটা করে আমার লজ্জাস্থানে কারেন্টের শর্ট দেওয়া হয়েছে। এত নির্যাতন আমাদের উপরে করেছে এই আওয়ামী জালেম সরকার, যার বিচার আমরা আল্লাহর কাছে দিয়েছিলাম। আমরা একেবারে আল্লামা মামুনুল হক সাহেব সহ 3 বছর একাধারে জেল খেটেছি। শুধু জেলখানায় রাখিনি আমাদেরকে, জেলখানায় আরেক জেলখানায় চোর, বাটপার, লুচ্চা, বদমাশ, হিরঞ্চি, গাঞ্জুটি, ওরা তার পরিবারের সাথে সব কথা বলতে পারে, সাক্ষাৎ করতে পারে। আমাদের সাক্ষাৎ বন্ধ, আমাদের পরিবেশের সাথে যোগাযোগ বন্ধ। আমার স্ত্রী প্রেগনেন্ট ছিল গ্রেফতারের সময়, 6 মাস যোগাযোগ বন্ধ। আমার বাচ্চারা মারা গেছে, যোগাযোগ করতে পারিনি। আপনার 2.5 মাস পরে আমি খবর পাই আমার বাচ্চা মারা যায়। এই যে এত বেদনা, এত ব্যথা, এত কষ্ট, এত নির্যাতন, বলার কোনো ভাষা আমাদের ছিল না। আলহামদুলিল্লাহ, স্বৈর শাসকের বিদায়ের পরে আমরা আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ পরে হয় কয়েক শত শত রাকাত নামাজ আদায় করছি। আল্লাহ এই জালেম স্বৈর শাসক থেকে বাংলাদেশের জনগণকে মুক্তি দিয়েছেন।
নামাজ থেকে তুলে নিয়েছিল?
হ্যাঁ, নামাজ থেকে তুলে নিয়েছে। সমস্ত বাংলাদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, নির্বাচন কমিশন, সচিবালয়, পুলিশ, র্যাব, বিজিবি সহ যত সেকশন দলীয়করণ আছে সমস্ত সেকশন দলীয়করণ মুক্ত করার পর নির্বাচন দেওয়ার জন্য আমরা আবেদন করেছি।
আপনাদের দলের কেউ আয়নাঘরে কি ছিল?
আয়নাঘর মানে র্যাব 1-এর মাটির নিচে ঘর, ওখানে আমাকে রেখেছে 3 দিন। আমি 3 দিন ছিলাম 2009 সালে। ওখান থেকে নিয়ে নির্যাতন করেছে, ওই নির্যাতনে ভোগ করেছি। আল্লাহ তাআলা ওনাদেরকে, আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করেছে। আমরা প্রধান উপদেষ্টাকে সেই নির্লজ্জ নির্যাতন থেকে হেফাজত চেয়েছি। এক আসামির সাথে সাক্ষাৎ ডিবিতে ওর লজ্জা পুরুষাঙ্গের মধ্যে 2.5 কেজি ওজনের ইট বেঁধে দিয়েছে। একটা লোক, আপনার বাড়ি হলো শরীয়তপুর, এই লোকটাকে ধরে এনে এই নির্যাতন করেছে। লোকটা আমার রুমে ছিল, যাওয়ার পরে সে 2021 সালে কাঁদতে ছিল, বলতেছে আল্লাহর রাস্তায় মাফ করে দেন, আমি টিকতে পারতেছি না। তার পুরুষাঙ্গ ফুলে মোটা হয়ে গেছে, ফ্যান ছেড়ে ছেড়ে সে কাঁদতো। এটা আমার চোখের দেখা। 2.5 কেজি ওজনের ইট ডিবির মধ্যে তার পুরুষাঙ্গে ঝুলিয়েছে। নাম পুরো স্মরণ নেই, বাড়ি শরীয়তপুর জেলা। ওনার সাক্ষাৎ হয়েছে না, কোনো রাজনৈতিক দলের সদস্য ছিল না। ওনার ওই ওনার জামাই আপনার বিদেশে লোক নিত, মানব পাচার মামলা ধরে এনে এই কাজ করেছে ওরা, ওই লোকের শ্বশুর। এই সমস্ত নির্লজ্জ আচরণ থেকে, আপনার নির্যাতন থেকে জনগণকে মুক্ত করার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আমরা দাবি জানিয়েছি। প্রধান উপদেষ্টাকে এটাও আবেদন করেছি, পুলিশ এবং র্যাব হেফাজতে যে সমস্ত আসামিদেরকে, জনগণকে, রাজনৈতিক কর্মীদেরকে গ্রেপ্তার করে নির্লজ্জ নির্যাতন করা হয়, ওই নির্যাতন থেকে মুক্ত করার জন্য ব্যবস্থা করার কথা বলেছি। আমি খেলাফত আন্দোলনের সিনিয়র যুগ্ম মহাসচিব, 2009 সালে আমাকে গ্রেপ্তার করে র্যাব 1-এর আন্ডারগ্রাউন্ডে নিয়ে আমাকে নির্যাতন করেছে 3 দিন পর্যন্ত। প্রধান উপদেষ্টা রাষ্ট্র পরিচালনার ব্যাপারে আমাদের কাছ থেকে সহযোগিতা চেয়েছেন, আমরা প্রধান উপদেষ্টাকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য আশ্বস্ত করেছি ইনশাআল্লাহ।